ধর্ম লালন করে ওটা নিয়ে বসবাস করবে, এটা অত্যন্ত স্বাভাবিক। অথচ আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি, যখন প্রতিবেশী রাষ্ট্রে এই অবস্থা সৃষ্টি হয়েছে, তখন আমাদের দেশের মধ্যেই একটা ছিন্নিত মহল, এই দেশের মধ্যেই সাম্প্রদায়িক সম্প্রীতি যেটা হাজার বছর থেকে আছে, সেই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকি সম্মুখীন করার জন্য ষড়যন্ত্র তথা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের সবাইকে আঠারো কোটি মানুষকে হাতে হাত ধরে সেখানে সর্বস্তরের নাগরিক থাকবে, প্রত্যেকের নাগরিক অধিকারকে নিশ্চিত করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জনে আমরা যেভাবে তিরিশ তিরিশ লক্ষ মানুষের দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই লাল সবুজ পতাকা আমরা পেয়েছি, বাংলার স্বাধীনতা সার্বভৌমত্ব পেয়েছি, সেভাবে জাতীয় ঐক্য নিশ্চিত করে বাংলাদেশের সম্মান, বাংলাদেশের গৌরব, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক লাল সবুজ পতাকাকে আমরা উড্ডীন করে রাখতে হবে।
কালকে ঘুম হওয়ার কথা। হচ্ছে স্ট্যান্ড নিবা?
এজন্য সবাইকে সবার প্রতি আহ্বান জানিয়ে এবং দেশে যেন কেউ উৎকণ্ঠা সৃষ্টি করতে না পারে, শান্তি শৃঙ্খলা নষ্ট করতে না পারে, এই আহ্বান জানিয়ে সরকারকেও এই বিষয়ে সচেতন সজাগ থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন বক্তব্য রাখবেন আজকের এই মানববন্ধনের সভাপতি অধ্যক্ষ সৈয়দ মোহাম্মদ জসিমউদ্দিন পীর সাহেব।
স্ট্যান্ড নিবা?
ভারতে বাংলাদেশের হাই কমিশনার আগরতলায় হামলা এবং বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের পতাকা পোড়ানোর প্রতিবাদে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে বাংলা এই সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশের বিরুদ্ধে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার প্রতিবাদে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি ইসলামিক ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের সংগ্রামী মহাসচিব জননেতা অধ্যক্ষ আল্লামা জয়নুল আবেদিন জুবায়ের সাহেব, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি ইসলামিক ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের ভাইস চেয়ারম্যান জননেতা অধ্যক্ষ আল্লামা সৈয়দ মোহাম্মদ ফরিদ উদ্দিন সাহেব, বিশেষ অতিথি ইসলামিক ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের সংগ্রামী যুগ্ম মহাসচিব সম আহমেদ হুসাইন সহ ইসলামিক ফ্রন্ট চট্টগ্রাম জেলার সকল নেতৃবৃন্দ, উপস্থিত কর্মী ভাইরা, সমবেত জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাউন্ড আসবে? সাউন্ড আসবে না, এটা সাউন্ড দিতে হবে।
আজকের এই প্রতিবাদ সমাবেশে আমাদের জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন। আমার একটি কথা, এই বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষায় আমরা গোটা জাতির ঐক্যবদ্ধ। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতকে আমরা এটা জানিয়ে দিতে চাই। সাথে সাথে বাংলাদেশের বিরুদ্ধে যত অপপ্রচার চলছে, সাম্প্রদায়িক অপপ্রচার চলছে, বাংলাদেশের মধ্যে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার জন্য যারা এই অপবাদ পরিচালনা করছে, আজকে আমরা সেটার প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে এগুলো প্রতিহত করার জন্য আরো শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি এই পর্যায়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে তারা সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে ঐক্য এবং সংহতির জাতীয় ঐক্য গড়ে তুলছে না, এটা আমরা লক্ষ্য করছি। তারা দায়িত্ব গ্রহণ করার পর থেকে কিছু রাজনৈতিক দলের সাথে কথাবার্তা বলছে, ধর্মীয় দলের সাথে কথাবার্তা বলছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানের প্রতি আহ্বান জানাবো, তারা যাতে বাংলাদেশের নিবন্ধিত সকল রাজনৈতিক দল, বাংলাদেশের মধ্যে বিরাজিত সকল ইসলামিক দলের সাথে ঐক্যবদ্ধভাবে বৈঠক করে জাতীয় জাতীয়ভাবে তারা যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করে। আজকের এই মানববন্ধন থেকে এই উদাত্ত আহ্বান জানিয়ে আজকে যারা এই আয়োজন করেছেন, যারা উপস্থিত হয়েছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই মানববন্ধন এখানে সমাপ্ত ঘোষণা করছি।
Islamic front Bangladesh.